হ্যালো ফ্রেন্ডস, কাল ছিল হোলি, আর আজকে হোলির পরের দিন আমরা আবার চলে আসলাম সাগরের তটে। বিকেলের সময় ভাটা হচ্ছে আমাদের সুন্দর লেবুতলার সাগরের চর, এটি মধ্য আন্দামানে অবস্থিত। আর এখানে রয়েছে আমাদের কিউট সব বেবি। হাই মানু, তুমি কি করছো বাপ্পা? কেমন করে কথা বলছো, ভালো করে কথা বলো।
আমি সেরু বানাচ্ছি।
তুমি খেলু বানাচ্ছ? কি খেলু বানাচ্ছ তুমি? দেখি আমাকে একটু বলো।
এরকম
এদিকে দেখো আগে, তুমি কি খেলু বানাচ্ছ বলো?
বিশু।
বি খেলু বানিয়েছো। একটা সি খেলু বানাও, একটা সি খেলু বানাও এখন। এই এটা কি খেলু বানিয়ে দিয়েছো তুমি? আর একটা খেলু বানাবে কি এখন?
এই দেখো,
কি
এটা
এগুলো সাইকেলের দাগ, এখান থেকে কেউ সাইকেল চালিয়ে গেছে। তোমার কি স্নেক মনে হচ্ছে নাকি? এগুলো মনে হয় সি স্নেক পাপ্পা, সি স্নেক।
বাটন।
ইয়ে সাগরে আসলে ওর মুড একেবারে মুড অনেক ভালো হয়ে যায়। টুক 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 করে হেঁটে হেঁটে আসছো তুমি।
সবাই দেখি এই এই তো খেলে বল।
এই বাবা, সবাই এটা দেখে বলবে এইটা কে করেছে, ভয় পেয়ে যাবে। ঠিক আছে তুমি ভালো করে বানিয়ে দাও তাড়াতাড়ি। মানু বলছে এই দাগটা দেখে বলবে আরে বাবা এটা কে বানিয়েছে এরকম, ভয় পেয়ে যাবে। জানি না কে ভয় পাবে।
না, মনে তাই করছে।
আচ্ছা সবাই বলবে মনে হয় সাইকেল করেছে। চলো আমরা সামনের দিকে ঘুরে আসি, ওই সামনের দিকে চলে যাই চলো।
নো
দেখো তো কত সুন্দর লাগছে বীচটিকে।
নো নো,
চলো না বাবা, আমি একা একাই চলে যাই,
ওখানে আমি উঠে
তুমিও যাবে তাহলে আমার সঙ্গে?
এইটা সুন্দর।
হ্যাঁ এখানেও সাইকেল আছে। চলো তোমরা কড়ি খুঁজি আসো, কড়ি পাবো নাকি দেখি, চান্দা মামা পাওয়া যায় নাকি আসো। সাগরের এই বালুর চরে অনেক সময় কড়ি পাওয়া যায়, শঙ্খ পাওয়া যায় ছোটো ছোটো। এগুলো অ্যাকচুয়ালি ডেড সি কোরালস, মানে সি শেলস। এই দেখো আমি কি পেয়েছি, দেখে যাও। কিছুই নেই, কি দেখাবো ওকে, কিছুই তো পাচ্ছি না বাবা, কিছু পাইনি এখনো। তুমি কিছু পেয়েছো?
নো,
খোঁজো তাহলে।
কি পেয়েছো তুমি?
দেখো এটা তো
কি তো বালু।
বারুদে।
বালু কে পায়? বালু তো এখানে সব জায়গায় রয়েছে। বিচটার সামনেই রয়েছে কেয়া বাগান, কেয়া গাছের বাগান। এই যে কেয়া ফল, এই ফলগুলো খাওয়া যায়। এর মধ্যে একটা ছোট্ট শ্বাস থাকে বাদামের মতো, থোকা থোকা হয়েছে দেখেন। এই যে ফলটা, দেখা যাক উপরে কিছু পাই নাকি। কিছু না কিছু তো নিশ্চয়ই পাবো, কিছুই তো পাচ্ছি না আজ। ওয়াও, ফাইনালি পেয়ে গেছি একটা ছোট্ট শঙ্খ। ও ও it's still alive. এর মধ্যে পোকাটা রয়েছে, এক ধরনের শামুক। এগুলো এখনই বেরোবে দেখেন, এই যে বেরোচ্ছে দেখেন। এই এখানে আর একটা আছে, এটা তো খুব সুন্দর। এটা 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 কিছু নেই। এই দেখেন শঙ্খ একটা ছোট্ট, এই যে ও হেঁটে হেঁটে যাচ্ছে। আমি আবার দেখাই আপনাকে, দাঁড়াও। এই ধরে রাখলাম, এখনই বেরিয়ে যায়। ফোকাস হচ্ছে না, হ্যাঁ ফোকাস হয়েছে, এখনই ও বেরিয়ে যাবে। এই যে বেরোচ্ছে। ও কামড়া, ও অনেক জোরে কামড়ও দেয় মাঝে মাঝে, তার জন্য ছেড়ে দিলাম। এই যে আর একটা দেখেন, এটা বিভিন্ন শেপের ও বিভিন্ন রকমের হয়। এর মধ্যে রয়েছে দেখেন পোকাটা। অ্যাকচুয়ালি ও স্যান্ড খুঁজছে, আশেপাশে কোথাও স্যান্ড নেই দেখে একটু বেশি বেরিয়ে যাচ্ছে। এই ছেড়ে দিলাম, কোনো চলে যাবে। এটার মধ্যে এর এটার মধ্যে একটা পোকা ছিল, তবে নিশ্চয়ই সে বড় আকারে বড় হয়ে গেছে করে সে ছেড়ে এই খোসাটা ছেড়ে চলে গেছে, এবং অন্য কোনো পোকা এর মধ্যে কদিন পর প্রবেশ করতো। এই যে আর একটা রয়েছে সেম টাইপের ছোট ছোট শঙ্খ। এই দেখেন আর একটা। সাগর বিভিন্ন ধরনের মিনারেলস ও বিভিন্ন জিনিসে ভরপুর থাকে।
তুমি কি খেলা করছো? আমি দেখো কি কি নিয়ে আসছি তোমার জন্য, দেখবে? দেখো আমি কি পেয়েছি, কোরালস। এই দেখো আমি কি পেয়েছি তোমার জন্য। আরে মানু তো কড়ি নিয়ে বসে আছে, এই দেখো। তুমি দেখো নি কি এটা? দেখো কি সুন্দর একটা কড়ি। এই দেখো আমি তোমার জন্য কি পেয়েছি, এই দেখো।
ওয়াও, বলবো
হ্যাঁ ধরো,
সুন্দর।
এগুলো চাই তোমার।
না, আমার আমি একটা কি পাইছি এরকম।
ওটা একটা চপ্পলের টুকরা, ফেলে দে। হ্যাঁ এইগুলো লাগবে তোর। কত সুন্দর দেখো এগুলো।
ওইগুলো
এই দেখো একটা পাথরের ফুল, দেখো দেখো।
পাথরের ফুল কি ফেলে দাও।
হুম, তোমার কখনো ভালো জিনিস পছন্দ হয় না। মানুষ পছন্দ হয় এই ধরনের পাথর, গোল গোল পাথর। ভালো জিনিস দিলেও কখনো পছন্দ করে না।
আমার
তোমার কি পছন্দ হয়? হুম, ওর মধ্যে কাঁকড়া আছে, হাত দেবে না
হ্যাঁ,
কখনো। ছোট গর্তে, সাগরের গর্তে বা কোনো গর্তেই হাত দিতে নেই। ওর মধ্যে পোকামাকড়, বিষাক্ত কাঁকড়া, সাপ থাকতে পারে।
আমি বন্ধ।
Okay, hi hi Manu.
Hi.
So guys, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন কমেন্টে। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। Bye bye, thank you for watching, keep watching Andaman Baby. আর আপনারা আন্দামানে নিশ্চয়ই ঘুরতে আসবেন। Bye bye.